আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গরমের আরামদায়ক জাদি ব্র্যান্ডের এত দারুণ সব ডিজাইন নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটা যদি একশো জন আপু দেখেন, একশো জন আপুদের কাছেই ভালো লাগবে। আর যারা দেখছেন অবশ্যই লাইক করে যাবেন। এত সুন্দর ড্রেস দেখাচ্ছি, অবশ্যই একটি করে লাইক এবং কমেন্টস করে যাবেন আমাদেরকে। তো দেখতেই পাচ্ছেন কত দারুণ সব ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, সব আপুদের ভালো লাগবে। আর এখানে আনলিমিটেড ডিজাইন আছে এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি যে ড্রেসটা নেবেন প্রথমত তার স্ক্রিনশট নেবেন এবং আমাদের এই তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, সাথে হচ্ছে আপনার অ্যাড্রেস অ্যান্ড হচ্ছে মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেক আপুরাই জানেন। এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন শোরুমে এসেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। তো ঈদের পরে যে আসলে এত তাড়াতাড়ি আপনাদেরকে এত দারুণ দারুণ সব প্রোডাক্ট, নতুন নতুন সব আপডেট কিন্তু দিয়ে দিচ্ছি আমরা। সো যারা হচ্ছে সবসময় নতুন ড্রেস পেতে আগ্রহী অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কালারে, আর জাদি ব্র্যান্ডের এই যেই প্রোডাক্টগুলি আছে এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে পড়তে, বিশেষ করে এগুলো গরমের জন্যই কিন্তু একদমই বেস্ট। আর এই গরমের সময় কিন্তু জাদি এই প্রোডাক্টগুলি লঞ্চ করে। সো এটা হচ্ছে কামিজটা, এত দারুণ করে ডিজাইন করা আছে, একদমই ফ্যাশন ট্রেন্ডের মধ্যে এই ডিজাইনগুলি। অ্যান্ড এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রা এক্সট্রা আপনারা পাবেন। ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা করে নিতে পারবেন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে আমি ওড়নাটা আগে দেখাই, আর একটু কামিজটাও আপনাদেরকে ওড়নাটার সাথে ধরে দেখাবো যে আসলে এগুলো যে আউটফিট লুকিংটা আছে কতটা সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, একটু ড্রেসের সাথে একটু ধরো তো, একটু ঘুরাও ড্রেসটাকে, একটু ঘুরাও, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটা হয়তো বা আজকে একটু লেন্দি হবে, কারণ কতগুলি ডিজাইন আজকে আমি দেখাবো আমি নিজেও জানি না। এখানে আনলিমিটেড ডিজাইন আছে এতটুকু জানি। তো আমি প্রত্যেকটি ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর আপনাদেরও এই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগে, কারণ যখন আমি নতুন কোনো প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, দেখার মতো কোনো কালেকশন যদি দেখাই, তখন কিন্তু আমার নিজের কাছেও দেখাতে ভালো লাগে এবং আপনাদেরও কিন্তু দেখতে ভালো লাগে। সো এটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে কতটা সুন্দর, একদমই আনকমন প্যাটার্নে এসেছে। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট হবে এটা, এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর আজকে যতগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র কততে জানেন? মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকাতে এত দারুণ অফিস থেকে শুরু করে ক্যাজুয়ালি এই প্রোডাক্টগুলো আপনারা ইউজ করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন একসাথে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং হচ্ছে কমেন্টস করে যাবেন। হ্যাঁ, এত চমৎকার ড্রেস দেখাচ্ছি, অবশ্যই লাইক দিয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে যে ডিজাইনগুলো আছে, ওয়াও, এটা দেখানো, মাই গড, এত সুন্দর কেন এই ড্রেসগুলি। মানে যতগুলো ড্রেস দেখাচ্ছে আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি যে আসলে কোনটা এই ভিডিওতে সবচাইতে সেরা ডিজাইন কোনটা ছিল। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা এখন থার্ড নাম্বার যে ডিজাইনটা আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। সো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যে কার কাছে কোনটা ভালো লাগে। হ্যাঁ, ভালো লেগেছে, প্রত্যেকটি কালারই সবার কাছে ভালো লাগবে। তারপরে হচ্ছে কার কাছে কোনটা বেশি পছন্দ হয়েছে সেটা আমাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দর লাগবে, যখন ড্রেসের সাথে দিয়ে পরবেন কতটা ভালো লাগবে। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে, প্রত্যেকটি ড্রেসের সাথে সালোয়ারের কাপড়গুলো এক কালারের মধ্যে পেয়ে যাবেন। সো এই কালারটা দেখেন, ওয়াও, এত সুন্দর একটি কালার, মানে এটা যে কন্ট্রাস্টটা আছে কন্ট্রাস্টটাই আপনাকে মুগ্ধ করে তুলবে। এত দারুণ একটি কন্ট্রাস্টে চলে এসেছে। মাল্টি কালার কম্বিনেশন কিন্তু এমনিতে সবার কাছে ভালো লাগবে, তবে এটার একটু যে কম্বিনেশনটা আছে এটা একটু বেশি ভালো লাগবে আপনাদের কাছে। সো এটা হচ্ছে আপনার ওনাটা কতটা দারুণভাবে ডিজাইন করা আছে, কতটা আপডেট কালেকশন এগুলো, একেবারেই নতুন, ঈদের পরের ডিজাইন এগুলো। হ্যাঁ, ঈদের পরে যে এত তাড়াতাড়ি আপনাদের জন্য এত সুন্দর কালেকশন নিয়ে চলে আসবে, এটা আসলেই আমি নিজেই একদম অবাক হয়ে গেছি যে আমাদের এত দারুণ দারুণ কালেকশন সব চলে আসতেছে। যারা সবসময় নতুন নতুন প্রোডাক্ট চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে তো অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আমরা যখনই কোনো প্রোডাক্ট লঞ্চ করব সাথে সাথেই কিন্তু আপনারা সবার আগেই পেয়ে যাবেন। এবং সাথে সাথে পেয়ে গেলে যেটা সবচাইতে বড় উপকার হবে আপনাদের, সেটা হচ্ছে ড্রেসের কোয়ান্টিটি শেষ হওয়ার আগেই কিন্তু আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। যদি এখন ঈদের পরে অনেক আপুরে ভাবছেন যে হয়তো বা ড্রেস এখন তেমন যাবে না বা হচ্ছে একটু আস্তে ধীরে অর্ডার করব, মোটেও তেমন না। যে আপুরা কেনাকাটা করার ওনারা কিন্তু সবসময় কেনাকাটা করে। আর ভালো ড্রেস, ভালো ড্রেসের কোনো টাইমিং লাগে না। আমি একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, যেমন অনেক কাপড়ে মনে করেন যে ঈদের সময় অনেক বেশি কেনাকাটা হয়, বাট বিষয়টা এমন না। আপনি যত ভালো প্রোডাক্ট আনবেন, যত ভালো আউটফিটের লুকিং ড্রেস আনবেন, সেটা ঈদের সময় হোক আর ঈদের পরে হোক, আপনার যে কোনো আপুরা নিবেই, মানে যাদের পছন্দ হবে ওনারা নিবেই, পছন্দশীল ড্রেস লাগবে টোটালি। কারণ সবসময় হচ্ছে ভালো ড্রেসের চাহিদা সবসময় থাকে। যেমন হচ্ছে নতুন ফ্যাশনের চাহিদা যেরকম সবসময় থাকে না, এরকম হচ্ছে আপডেট যে ডিজাইনের যে চাহিদা এটা কখনোই শেষ হবে না। যখনই ভালো কোনো ডিজাইন আমরা লঞ্চ করব সাথে সাথে কিন্তু এগুলো অর্ডার হয়ে যায়। তো চেষ্টা করবেন এগুলো সাথে সাথে অর্ডার করে দেওয়ার জন্য, নাহলে ভাবতে ভাবতেই এত সুন্দর এই ড্রেসগুলো মিস করে ফেলবেন। এত দারুণ প্রোডাক্ট কিন্তু সেকেন্ড টাইম আসবে কিনা জানি না। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কত সুন্দর কালার কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন, এত দারুণ। আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম আজকে আপনাদেরকে আনলিমিটেড ডিজাইন দেখাবো। কতগুলো ডিজাইন দেখাচ্ছি আমি নিজেও জানি না, তবে এতটুকু বলতে পারি যে আনলিমিটেড ডিজাইন দেখাচ্ছি। আর এই ভিডিওটা সবার কাছে ভালো লাগবে, যেহেতু সব ধরনের ক্যাটাগরি প্রোডাক্ট আজকে দেখাচ্ছি। বিশেষ করে গরমের জন্য অনেক কাপড়াই অফিসিয়াল বা ক্যাজুয়ালি ইউজ করার জন্য ড্রেস চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এগুলো একদমই বেস্ট হবে। পারফেক্ট যদি কোনো ড্রেস চান তাহলে এগুলো দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। দেখেন এই কালারটা কতটা সুন্দর কন্ট্রাস্টে এটা চলে এসেছে। সেটা কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকাতে এত দারুণ সব প্রোডাক্ট আজকের এই ভিডিও থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন। আর আমি শুরুতে আমাদের অর্ডারের প্রসেস বলে দিয়েছি, আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে সাপোজ এই যে ডিজাইনটা এখন দেখাচ্ছি এটা আপনাদের কাছে ভালো লাগছে, মানে এটা আপনি অর্ডার করতে চাচ্ছেন, এটা একটা স্ক্রিনশট নেবেন। এই যে যে কামিজটা আছে না, কামিজের একটা স্ক্রিনশট নেবেন। কামিজের স্ক্রিনশটটা নেওয়ার পরে এই স্ক্রিনশটটা আমাদের যে তিনটি নাম্বার আমরা শুরুতে একদম ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেখান থেকে যে কোনো একটি নাম্বার আপনি সিলেক্ট করবেন, করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে এই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। পাশাপাশি আপনার অ্যাড্রেস এবং হচ্ছে আপনার মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার অর্ডারটা আমরা কনফার্ম করে নিব। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই ডিজাইনটা তো আরও আগে দেখানো দরকার ছিল। এত সুন্দর একটি ড্রেস এটা, ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন এটা কোনোভাবেই মিস করা যাবে না, এত দারুণ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একেবারেই নতুন প্যাটার্নে এসেছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা কিন্তু জমজম সুইসের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু জমজম সুইসের মধ্যে। সো প্রাইস দিচ্ছি মাত্র কততে? মাত্র নয়শো টাকাতে আপনাদেরকে দিচ্ছি, মাত্র নয়শো টাকাতে এত দারুণ এই প্রোডাক্টটা, এই ব্ল্যাক কালারটা কোনোভাবেই মিস করা যাবে না, এত সুন্দর একটি প্রোডাক্ট এটা। সো আরও ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, এটা মনে হয় শেষ না, শেষ হয়ে গেছে, ডিজাইন শেষ হয়ে গেছে, এটাই লাস্ট ডিজাইন। তো অলমোস্ট অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, সবার কাছেই ভালো লাগছে, কোনো না কোনো ডিজাইন ভালো লাগছে, যার যেটা মন চায় শুধু চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটি ড্রেস প্রত্যেকটি কালার একদমই হচ্ছে সিলেক্টেড কালার সিলেক্টেড কম্বিনেশনের ড্রেস আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আর আমি আমার অর্ডারের নাম্বারটা ভিডিও শেষেও বলে দিব, দেখিয়ে দিব আপনাদেরকে। শপের অ্যাড্রেসটা অলওয়েজ আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে এগুলো পারচেস করতে পারবেন। আর সবসময় একটি কথা বলে দেই আপনাদেরকে, যেটা হচ্ছে এই ভিডিওগুলো হয়তো বা অনেকে দশ দিন পনেরো দিন বিশ দিন পরে দেখবেন বা পাঁচ দিন সাত দিন পরে দেখবেন। তো আপনারা যদি পাঁচ সাত দিন পরে যখন ভিডিও দেখবেন, যদি কোনো স্পেসিফিক ড্রেস নিতে চান সেক্ষেত্রে আগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, মানে আপনি শপে এসে স্পেসিফিক সাপোজ হচ্ছে এই ডিজাইনটা আপনি নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আগে যোগাযোগে শিওর হয়ে নেবেন যে ড্রেসটা আছে কিনা, দেন হচ্ছে শপে এসে সরাসরি পারচেস করে নেবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।